কবি আল মাহমুদের কবির মুখ বইটি আমার ভীষণ শখের, আর প্রচ্ছদটি অসম্ভব প্রিয়। নীলক্ষেত থেকে বইটি যেদিন কেনা হয়, বাসায় ফিরতে ফিরতে সেদিন বেশ বেলা গড়িয়েছিল। অতপর বইটি হাতে এক কাপ চা সাথে সেদিন শহুরে সন্ধ্যার আকাশ দেখেছিলাম। সেদিনের আকাশ অসম্ভব সুন্দর ছিল। সেই আকাশ দেখার আনন্দের রেশ আমি আজও কল্পনায় অনুভব করি। তারপর পেরিয়ে গেছে অনেক অনেক দিন। ঠিক হবু হবু সন্ধ্যায় আজ আবার বইটি হাতে ইট পাথরের ইমারতের ছাদে গিয়ে দাঁড়ালাম। বইটির শেষের পাতা পড়ছি। শেষের পাতা জুড়ে ছিল কবির পিতার মৃত্যুর স্মৃতিগন্ধ। শেষ লাইন পড়ে আমি কল্পনায় হারালাম। ভাবছি আজ থেকে বছর 20 আগে ঢাকা শহরের বদ্ধ কোনো কামরায় এক বৃদ্ধ কবি নিজ আত্মজীবনীর শেষ পাতায় বল পয়েন্টের কালিতে পিতার মৃত্যুর এই বিবরণ লিপিবদ্ধ করেছিলেন। আজ আমি যখন বইটির শেষ পাতা পড়ছি, তখন স্বয়ং কবির মৃত্যুরও 6 বছর পেরিয়ে গেছে। মুখ তুলে আকাশের পানে চাইলাম, দেখি গোটা আকাশ জুড়ে বর্ণিল মেঘেদের পসরা বসেছে আজ। কোথাও মেরুন রঙের আকাশ, কোথাও ধূসর মেঘের দঙ্গল, আর কোথাও বা সফেদ মেঘপুঞ্জের গায়ে বেলাশেষের সোনালি আলোর আঁচ। দূর বহুদূরের আকাশের নীলে একটা নিঃসঙ্গ পাখি ডানা মেলে অসীম বৃত্তে ভাসছে। বৃদ্ধ মুয়াজ্জিনের ভারী কণ্ঠে মাগরিবের আজান পড়ছে। অদূরে আমার শূন্য চায়ের কাপ সব উষ্ণতা হারিয়ে সন্ধ্যের বাতাসে দুলছে। দূরে কোথাও চোখ গেল পাখি আর্তনাদ করছে। শৈশব বেলায় ফজরের ওয়াক্তে কলপাড়ে যখন অজু করতে যেতাম, তখন রোজ এই পাখিটির ডাক শুনতে পেতাম। আজ এই জমাট বাঁধা সন্ধেই সেই একই পাখির আর্তনাদ শুনছি। ঠিক এরই মাঝে কেটে গেছে দীর্ঘ 24টি বছর। হয়তো এ পৃথিবীর কোনো এক জমাট বাঁধা সন্ধ্যের আকাশের দিকে চেয়ে আমার এ লেখাটি কেউ পড়বে। হয়তো সেদিন আমার এ পৃথিবী ছেড়ে যাওয়ার দুযুগ পূর্ণ হবে।